হ্যালো বন্ধুরা, আপনার কাছে SATTAR TECH YouTube channel. তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাবো যে বোনেরা বাবার সম্পত্তির ভাগ যদি নিতে না চায় তাহলে কি করবেন। অর্থাৎ একজন মৃত বাবার সম্পত্তির ভাগ যদি বোনেরা নিতে না চায় তাহলে সেক্ষেত্রে ছেলেরা কিভাবে সেই সম্পত্তি সম্পূর্ণভাবে পাবে। তো এটাই হচ্ছে আজকের এই ভিডিওর বিষয়। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন। তো দেখুন, কোনো ব্যক্তি যদি মারা যায় তাহলে সে ব্যক্তির নামে যে সম্পত্তি থাকে সেই সম্পত্তির ভাগ তার ওয়ারিশগণ পেয়ে থাকেন। অর্থাৎ তার স্ত্রী বা তার ছেলে বা তার মেয়েরা, অর্থাৎ যতজন ওয়ারিশ থাকে প্রত্যেকেই সেই সম্পত্তির ভাগ পেয়ে থাকেন। সেটা হিন্দু উত্তরাধিকারের আইনে প্রত্যেক ওয়ারিশ সমান পাবে, আর মুসলিম উত্তরাধিকার আইনে সেই নিয়মটা কিন্তু আলাদা রয়েছে। অর্থাৎ ছেলেরা যা পাবে মেয়েরা তার থেকে অর্ধেক পায়। তো এক্ষেত্রে যদি কোনো ব্যক্তি মারা যান এবং সেই ব্যক্তির যদি ছেলেও থাকে এবং মেয়েও থাকে, তো সেই ব্যক্তির সম্পত্তির ভাগ যদি তার মেয়েরা নিতে না চান তাহলে ছেলেরা কিভাবে পুরো সম্পত্তির ভাগ নিতে পারে? তো দেখুন, একজন মৃত ব্যক্তির সম্পত্তির ভাগ হিন্দু হোক আর মুসলিম হোক, যে কোনো আইনে সম্পত্তির ভাগ প্রত্যেকজন ওয়ারিশেই কিন্তু পেয়ে থাকেন। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে একজন মৃত ব্যক্তির সম্পত্তির ভাগ মেয়েরা কিন্তু নিতে চায় না। তারা বলে থাকেন যে আমার ভাইয়েরাই সেই সম্পত্তির ভাগ নেবে, আমরা কিন্তু সেই সম্পত্তির ভাগ নিতে চাই না। তো এক্ষেত্রে যখন কোনো ওয়ারিশ মিউটেশন আমরা করি, অর্থাৎ একজন মৃত ব্যক্তির সম্পত্তির যে ওয়ারিশ বন্টন করতে হয়, সেক্ষেত্রে আমরা কি করতে হয় না একটি আবেদন করতে হয় সে সম্পত্তি ওয়ারিশদের মধ্যে বন্টনের জন্য। এবং এই ওয়ারিশ মিউটেশন করতে গেলে সেই মৃত ব্যক্তির মৃত সার্টিফিকেট লাগে এবং একটি ওয়ারিশ সার্টিফিকেট আমরাকে নিতে হয়। সেটা পঞ্চায়েত থেকে হতে পারে বা পৌর এলাকা হয়ে থাকলে পৌরসভা থেকেই নিতে হয়। অর্থাৎ সেই ওয়ারিশ সার্টিফিকেটেই সেই ব্যক্তির প্রত্যেকজন ওয়ারিশেরই নাম থাকে। যদি সেই ব্যক্তির স্ত্রী জীবিত থাকে তাহলে সেই স্ত্রীর নামও সে ওয়ারিশ সার্টিফিকেট দিতে হয়। তো এই ক্ষেত্রে যখন একটি ওয়ারিশ সার্টিফিকেটে প্রত্যেকজন ওয়ারিশের নাম দেওয়া থাকে, অর্থাৎ ছেলের নাম থাকবে এবং মেয়েদের যখন নাম থাকে, তখন ওয়ারিশ বন্টন করতে গেলে কি হয়, প্রত্যেকজন ওয়ারিশে সেই সম্পত্তির ভাগ পেয়ে যান। কিন্তু এক্ষেত্রে মেয়েরা চাইছে যে না, আমরা সেই সম্পত্তির ভাগ নেব না, সেই সম্পত্তির ভাগ সম্পূর্ণভাবে আমাদের ভাইয়েরা পাবে। অর্থাৎ সেই মৃত ব্যক্তির ছেলেরাই পাবে, মেয়েরা কিন্তু সেই সম্পত্তির ভাগ নিতে চায় না। আর সেই ওয়ারিশ সার্টিফিকেট বা লিগেল হেয়ার সার্টিফিকেটটি যদি পঞ্চায়েত থেকে নেওয়া হয় এবং সেই ক্ষেত্রে যদি বোনেদের নামগুলো বাদ দিয়ে ছেলেদের নামে যদি ওয়ারিশ সার্টিফিকেটটা বের করা হয়, সেক্ষেত্রেও কিন্তু পরবর্তীকালে সমস্যা হয়। কারণ একটি ওয়ারিশ মিউটেশন করতে গেলে, অর্থাৎ একজন মৃত ব্যক্তির সম্পত্তি ওয়ারিশ বন্টন করতে গেলে এখন কিন্তু বর্তমানে একটি নিয়ম রয়েছে বা নবান্ন থেকে নির্দেশ দেওয়া রয়েছে যে একটি ওয়ারিশ সার্টিফিকেট মূলে যে কোনো মিউটেশন হতে পারে, সেটা দলিল মূলও হতে পারে বা পৈতৃক সম্পত্তি ওয়ারিশ মিউটেশন হতে পারে। অর্থাৎ যে কোনো ওয়ারিশ কেসে ফিল্ড ইনকোয়ারি বা সরজমিন তদন্ত কিন্তু আরআই সাহেব করবেন। সেই ওয়ারিশ সার্টিফিকেট অনুযায়ী আপনার জমিতে কিন্তু যাবে না। আপনি যে ওয়ারিশ সার্টিফিকেটটি দিবেন সেই ওয়ারিশ সার্টিফিকেটে আপনি প্রত্যেকজন ওয়ারিশের নাম দিয়েছেন কিনা সেটা কিন্তু যাচাই করার জন্য আরআই সাহেব কিন্তু ইনকোয়ারি করবেন। তো এক্ষেত্রে যখন আপনার সেই ওয়ারিশ সার্টিফিকেটে বোনেদের নাম বাদ দিয়ে আপনাদের নাম দিয়ে কেবলমাত্র সেই ওয়ারিশ সার্টিফিকেটে বের করার পর আপনি যদি ওয়ারিশ আবেদন করেন, তাহলে যখন আরআই সাহেব ইনকোয়ারি করবেন তখন কিন্তু আসল সত্যটি বের হয়ে যাবে। তো তাই একটি ওয়ারিশ সার্টিফিকেটে বোনেদের নাম বাদ দিয়েও কিন্তু ওয়ারিশ সার্টিফিকেট বের করা যায় না। আর যদি বোনেদের নাম দিয়ে সে ওয়ারিশ সার্টিফিকেটটি বের করা হয় এবং ওয়ারিশ আবেদনটি যদি সে অনুযায়ী করা হয়, তাহলে কি হবে, বোনেরাও কিন্তু সেই সম্পত্তির ভাগ পেয়ে যাবে। কিন্তু এখানে বোনেরা সেই সম্পত্তির ভাগ নিতে চায় না। অনেকে হয়তো 10 টাকার একটি স্ট্যাম্প পেপারে তাদের বোনেদের কাছ থেকে লিখিয়ে নেন বা একটি ঘোষণাপত্র বিএলআর অফিসে দিয়ে দেন যে বোনেরা সেই সম্পত্তির ভাগ নিতে চায় না। কিন্তু না, এভাবে কিন্তু সম্পত্তি হস্তান্তর হয় না। কারণ একটি জমি হস্তান্তর হয় রেজিস্ট্রেশন আইন মেনে। তো তাই 10 টাকার যে স্ট্যাম্প পেপারে লিখিতভাবে যদি দিয়ে বোনেরা বলে যে এই সম্পত্তি আমি নিতে চাই না, এই দেখুন একটি 10 টাকার স্ট্যাম্প পেপার আমি লিখে দিচ্ছি, সেটা কিন্তু হবে না। বা একটি ঘোষণাপত্র যদি বিএলআর অফিসে দিয়ে দেয় যে আমি এই সম্পত্তি নিতে চাই না, এই সম্পত্তি সম্পূর্ণভাবে আমার ভাইয়েরা বা দাদারা নেবে, আমি সেই সম্পত্তির ভাগ নিতে চাই না। তো দেখুন, এভাবে কিন্তু সম্পত্তি হস্তান্তর হয় না। কারণ একটি সম্পত্তি হস্তান্তর করতে গেলে রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রি আইন মেনে একটি দলিল করে নিতে হবে। আর যদি 10 টাকার স্ট্যাম্প পেপার দিয়ে লিখিয়ে নেন বা একটি যদি ঘোষণাপত্র বিএলআর অফিসে দিয়েও যদি আপনারা সেই সম্পত্তি এককভাবে অর্থাৎ বোনেদেরকে বাদ দিয়ে যদি ছেলেরা করে নেন, সেটা কিন্তু পরবর্তীকালে সমস্যায় পড়তে পারেন। কারণ মানুষের মন সব দিন এক থাকবে না, হয়তো কোনো সমস্যায় পড়বে, না হয় হয়তো আপনার বোন ভালো, কিন্তু পরবর্তীকালে আপনার বোনেদের যে ছেলে মেয়েরা হবে তারা কিন্তু হয়তো সেই সম্পত্তি পরবর্তীকালে দাবি করতে পারে। তো তাই বোনেরা যদি বাবার সম্পত্তির ভাগ যদি নিতে না চান তাহলে কি করতে হবে না, রেজিস্ট্রি অফিসে গিয়ে তাদের অংশটি দানপত্র করে নিতে হবে। এই 10 টাকার স্ট্যাম্প পেপার বা ঘোষণাপত্র পরবর্তীকালে যদি কোনো ঝামেলা হয় সেগুলো কিন্তু কোর্ট কিন্তু গ্রাহ্য করবে না। অনেকে হয়তো বোনেদের নাম না দিয়ে ওয়ারিশ সার্টিফিকেট পঞ্চায়েত থেকে বা পৌরসভা থেকে বের করে বাবার সম্পত্তি ওয়ারিশ মিউটেশন করে নিচ্ছেন, কিন্তু এভাবে করে পরবর্তীকালে কিন্তু সেই ব্যক্তিরা সমস্যায় পড়তে পারে। তো দেখুন, দানপত্র দলিলে খরচ কিন্তু অনেক সরকার কমিয়ে দিয়েছে। তো কিছু টাকা খরচ করে তাদের কাছ থেকে যদি আপনার দানপত্র দলিল করে নেন তাহলে কিন্তু কি হবে, পরবর্তীকালে সেই সম্পত্তি নিয়ে আর কোনো ঝামেলা থাকবে না। অর্থাৎ বোনের ছেলেমেয়েরাও পরবর্তীকালে সে সম্পত্তি কিন্তু আর দাবি করতে পারবে না। আর যদি 10 টাকার স্ট্যাম্প পেপার বা ঘোষণাপত্র দিয়ে যদি সেই সম্পত্তি আপনার রেকর্ড করে নেন তাহলে হয়তো বোনের ছেলেমেয়েরা পরবর্তীকালে সেই সম্পত্তি দাবি করতে পারে। হয়তো টাকা পয়সার বিনিময়ে আপনারা বোনেদের নাম বাদ দিয়ে আপনারা ওয়ারিশ মিউটেশন করে নিচ্ছেন, কিন্তু পরবর্তীকালে সেই সম্পত্তি যদি বোনেরা দাবি করে বা বোনের যদি ছেলেমেয়েরা দাবি করে, সেই সম্পত্তির তাদের যে অংশ তারা কিন্তু সেই সম্পত্তি পেয়ে যাবেন। তো তাই একটি ওয়ারিশ মিউটেশনে অর্থাৎ একজন মৃত ব্যক্তির সম্পত্তি বন্টন করতে গেলে যদি বোনেরা সেই সম্পত্তির ভাগ নিতে না চান, তাহলে বোনেদেরকে নিয়ে রেজিস্ট্রি অফিসে গিয়ে দানপত্র দলিল করে নেবেন। এবং বর্তমানে দানপত্র দলিল করতে যে খরচ হয় সেটা কিন্তু সরকার অনেক কমিয়ে দিয়েছে। তো তাই এই কিছু টাকার বিনিময়ে আপনার 10 টাকার স্ট্যাম্প পেপার বা ঘোষণাপত্র না করে এভাবে আপনার ওয়ারিশ মিউটেশন কিন্তু করবেন না। কারণ ওয়ারিশ সম্পত্তি নিয়ে আমাদের এলাকাতে অনেক কিন্তু এই ধরনের সমস্যা হয়েছে। তো যার জন্য আপনাকে এই ভিডিওতে সেই বিষয়টি জানালাম। তো যাই হোক, একজন মৃত ব্যক্তির সম্পত্তির ভাগ যদি বোনেরা নিতে না চান, তাহলে কিভাবে আপনার সে সম্পত্তি নিতে পারেন, পুরো বিষয়টি মোটামুটি আপনারা আশা করি বুঝতে পেরেছেন। সমস্যা থাকলে অবশ্যই মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।